হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে গেম যদি গেমে যদি লোডিং প্রবলেম হচ্ছে তো লোডিং প্রবলেমটা কীভাবে সলভ হবে। তো লোডিং প্রবলেমটা আমার হয়েছিল, তো আমি কীভাবে সলভ করেছিলাম সেটার ভিডিও বানিয়ে কিন্তু আমি আপলোড করেছিলাম। তোমরা ওই ভিডিওতে অনেক সাপোর্ট দেখিয়েছো, কেউ হেসেছো ওই ভিডিও দেখে, তো কেউ কেঁদেছো। তো ঠিক আছে, তো অনেকে ভাইরা কমেন্ট করেছে যে আমাদের গেমের প্রবলেমটা এটা ঠিক হচ্ছে না। তো যে যে ভাইরা কমেন্ট করেছিলে, তো সেই কমেন্টগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে হয়নি হয়নি, এটা ঠিক হবে না, ভাইটা কি ঠিক হবে না, কাজ হচ্ছে না। তো চিন্তা করার কোনো দরকার নেই। আমি আজকের ভিডিওতে যে সলিউশনটা বলবো, যে স্টেপগুলো বলবো, এই স্টেপগুলো যদি ফলো করো তাহলে কিন্তু তোমাদের নব্বই পার্সেন্ট মানুষের কিন্তু এখানে প্রবলেমটা সলভ হয়ে যাবে, আর দশ পার্সেন্ট মানুষের কিন্তু হবে না। কারণ কেন হবে না সেটাও বলবো। তার সাথে সাথে বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু দেড়শো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এই খুশিতে আমি তোমাদেরকে ডায়মন্ড গিভঅ্যাওয়ে করছি, ডায়মন্ড গিফট করছি। তো এখান থেকে আমি দুজন গিভঅ্যাওয়ে উইনার হবে, দুজনকে আমি সিলেক্ট করব যাদেরকে আমি ডায়মন্ড গিফট করব। তো প্রথম যে উইনার হবে, ফার্স্ট উইনার, সে তিনশো ডায়মন্ড গিফট করবো তাকে। আর দ্বিতীয়ত যে উইনার হবে সে কিন্তু একশো ডায়মন্ড উইন হবে, উইনার হবে একশো ডায়মন্ডের। তো কীভাবে কীভাবে তা পার্টিসিপেট করবে সেটা পরে বলছি, আগে বলি আমাদের গেমের মধ্যে এই প্রবলেমটা যাতে যাতে হচ্ছে, তো এই প্রবলেমটা কীভাবে সলভ হবে সেটাকে তোমাদেরকে বলে দিই। তারপর আমি তোমাদেরকে কীভাবে কীভাবে পার্টিসিপেট করতে হবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলবো। আর কীভাবে রেজাল্ট কবে দেবো, ডায়মন্ড কীভাবে কবে করবো সেটাও তোমাদেরকে এই ভিডিও এই ভিডিওর মধ্যে কিন্তু আমি বলে দেবো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে গেমের মধ্যে ক্লিয়ার ক্যাচ করতে হবে, গেমের মধ্যে ক্লিয়ার ক্যাচ করে এরোপ্লেন মোড অন অফ করলে কিন্তু এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আমার তো এই প্রবলেমটা সলভ হয়ে গেছিলো, তোমাদের যদি না সলভ হয় তাহলে তোমাদের মোবাইলে যদি দুটো সিম থেকে থাকে, দুটো সিম যদি থেকে থাকে, তো যে সিমটা নেটওয়ার্কটা ইউজ করো, মানে যে সিমের নেট ইউজ করো, সেই সিমটি যদি এক নাম্বারে লাগানো থাকে তো সেটা চেঞ্জ করে দু নাম্বারে লাগাও, আর দু নাম্বারে যে সিমটা থাকবে সেটা এক নাম্বারে লাগাও। চেঞ্জ করো সিমটা, সিমটা চেঞ্জ করার পরে দেখো তোমাদের কি হচ্ছে। যদি তাও ঠিক না হয় তো আরও কিছু পদ্ধতি আছে যেগুলো তোমাদেরকে আমি শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, এই দ্বিতীয় স্টেপটি যেটা আছে তোমাদেরকে যেটি করতে হবে, মোবাইলের সেটিংটি ওপেন করে নিতে হবে। তো এখানে মোবাইলের সেটিংটি আমি ওপেন করে নিচ্ছি, তোমরা তোমাদের মোবাইলের সেটিংটি ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে এখানে তোমাদের সামনে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটের একটা ওই অপশান থাকবে, তো এটার ভিতরে তোমাদেরকে চলে যেতে হবে। চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ SIM card, SIM card and mobile network, তো এখানে তোমাদেরকে চলে আসতে হবে। তারপর তোমাদের নিচের দিকে সিমটা শো করবে যে কোন সিম লাগানো আছে, একটা না দুটো সিম লাগানো আছে। তো এখানে আমার দুটো সিম লাগানো আছে। তো এখানে আমার নিচের দিকে দেখতে পাচ্ছ দু নম্বর সিমটি আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ ডাটা রোমিং, এটা যদি তোমাদের অন থাকে তাহলে সেটা কিন্তু তোমরা এখান থেকে অফ করে দেবে। তার নিচে পারফেক্ট নেটওয়ার্ক টাইপ, এটা তোমাদের যদি থ্রি জি থাকে তাহলে ফোর জি করে নেবে, আর ফাইভ জি যদি থাকে ফাইভ জি সেট হয়, ফাইভ জি নেট চলে, তাহলে ফোর জি থাকলে ফাইভ জি করে নেবে। তারপরে কিন্তু নিচের দিকে অটোমেটিকলি সিলেক্টেড নেটওয়ার্ক, এটা কিন্তু তোমাদের অন থাকতে হবে। এটি যদি তোমাদের অফ থাকে তাহলে তোমরা কিন্তু এটা অন করে নেবে। আর রোমিংটা সবসময় কিন্তু বন্ধ থাকবে, ঠিক আছে, ডেটা রোমিংটা, সেটা কিন্তু তোমরা একদম মাথায় রেখো। তার নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছ অ্যাক্সেস পয়েন্ট নামের একটা অপশান আছে, তো অ্যাক্সেস পয়েন্ট নেমের এখানে চলে আসতে হবে। তো এখানে আমি চলে এলাম। তারপরে এখানে একটা থ্রি লাইন দেখতে পাচ্ছ, তো থ্রি লাইনে ক্লিক করবে তোমরা। এখানে থ্রি ডটে ক্লিক করার পর এখানে রিসেট টু ডিফল্ট যে অপশানটা আছে, তো এটা ক্লিক করে এক থেকে দুবার, দু থেকে তিনবার তোমরা এখান থেকে রিসেট করে নেবে। রিসেট করে নেওয়ার পরে তো তোমাদের মোবাইলে যে এরোপ্লেন মোড আছে বা সুইচ অফ করে খুলবে, এরোপ্লেন মোডটা এক দুবার করবে, নাহলে সুইচ অফ করে মোবাইলটা খুলবে। তো আশা করি দেখবে নব্বই শতাংশ মানুষের কিন্তু এটাতে কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর যদি সলভ না হয়, তোমরা যদি বাংলাদেশ আর বাংলাদেশের ক্ষেত্রে এটা বেশি প্রবলেমটা হচ্ছে, আমার কাছে যেসব ভিউয়ার্সরা ভিডিওটা দেখছে সেটা বাংলাদেশ থেকেই দেখছে, আমি সেটা বুঝতে পারছি। তো তোমাদের ক্ষেত্রে একটাই আমি বলবো যে তোমাদের গেমের মধ্যে যদি লোডিংয়ের প্রবলেমটা একটু বেশি পরিমাণে হচ্ছে, তোমাদের তোমরা গেম খেলতে পারছো না, তো আমাদের গেমে ওবি আপডেট যে আসছে একদম উনতিরিশে অক্টোবর, তো উনতিরিশে অক্টোবর পর্যন্ত কিন্তু তোমাদেরকে অপেক্ষা করতে হবে। এই যে গ্লিচটা চলছে এটা একটা গ্লিচ, তো এটা আপডেটের পরই ঠিক হবে, তার আগে কিন্তু ঠিক হবে না। তো আমি যে পদ্ধতিগুলো বললাম এইগুলো যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমাদের নব্বই শতাংশ মানুষের কিন্তু এটাতে প্রবলেমটা সলভ হয়ে যাবে, কিন্তু দশ শতাংশ মানুষের কিন্তু প্রবলেমটা ঠিক হবে না, কারণ এটা আপডেট যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু এটা প্রবলেমটা ঠিক হবে না। বন্ধুরা এরপর বলি গিভঅ্যাওয়েতে তোমরা কীভাবে পার্টিসিপেট করবে, ডায়মন্ড কীভাবে আমি যে করবো, তো তোমরা কীভাবে পার্টিসিপেট করবে। তো গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমরা এই ভিডিওটাতে, এই যে ভিডিওটা দেখছো এখন, এই ভিডিওটাতে তোমাদেরকে কমেন্ট করতে হবে। তোমাদের গেমের যে ইউআইডিটা আছে ইউআইডির সাথে একটা ভালো দেখে কমেন্ট করবে। আমি অটো কমেন্ট পিকার থেকে যে কোনো দুটি কমেন্ট পিক করব, যে ফার্স্ট উইনার হবে তাকে তিনশো ডায়মন্ড কীভাবে করব, আর যে সেকেন্ড উইনার হবে সে কিন্তু একশো ডায়মন্ড কীভাবে করবো, সেটা আমি লাইভ করব, ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, আমি যে ভিডিওটা, এই ভিডিওটা যে ভিডিওটা দেখছো তোমরা, সেটা আমি আপলোড করছি অক্টোবর মাসের চার তারিখে। তো এটার কীভাবে যে রেজাল্টটা আসবে সেটা হচ্ছে অক্টোবর মাসের দশ তারিখে। তো ছ দিন তোমাদের কাছে সময় আছে, ছ দিনের মধ্যে যারা যারা পার্টিসিপেট করবে তারা এই গিভঅ্যাওয়ের মধ্যে কিন্তু উইনার হতে পারবে। তো ছ দিন তোমাদের কাছে সময় আছে, তোমরা তোমাদের গেম ইউআইডি দিয়ে একটা ভালো দেখে কমেন্ট করো। তারপরে দশ তারিখে আমি যে ভিডিওটি আপলোড করবো সেই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো যে যারা যারা উইনার হবে তাদেরকে আমি লাইভ দেখিয়ে দেবো, তাদেরকে লাইভ ডায়মন্ড গিভঅ্যাওয়ে করে দেবো। তার সাথে সাথে বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, তাতে তোমাদের উইনিং চান্সটা একটু বেশি থাকবে। তো বন্ধুরা এর পরের ভিডিওগুলোতে কিন্তু ভালো ভালো লিক্স অ্যান্ড আপডেট আসছে ভিডিও, তো চ্যানেলটার সাথে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের জন্য নতুন নতুন লিক্স অ্যান্ড আপডেটের ভিডিও আসতে থাকবে। তো আজকের জন্য ভিডিওটা ছিল এটুকুই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট কোনো ভিডিওতে।